এই 250 টাকার পণ্য কিন্তু আপনি ভোক্তাদের কাছে বিক্রি করবেন 100 টাকা। এই জন্যই কিন্তু এই প্যাকেজগুলো খুবই ভালো চলছে। এই যে এই 65 টাকার এই প্যাকেজটা, এই কার্টনের মধ্যে থাকবে মাত্র 16 পিস। এটার বাইরেও কিন্তু আরো এই প্যাকেজটাও কিন্তু খুবই দুর্দান্ত গতিতে চলছে আমাদের। এর পাশাপাশি আমাদের কাছে থাকবে এরকম 70 গ্রামের গায়ে মাখা গোসলের সাবান। এনেছি আমরা এই 100 গ্রামের ফুরকানের গোসলের সাবান, বর্তমানে মার্কেটে খুবই দুর্দান্ত চলছে। হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটির ডিশবার। আমাদের নজর হচ্ছে মালের কোয়ালিটির দিকে নজর রাখা এবং যাতে কাস্টমাররা যথেষ্ট পরিমাণে বিক্রি করতে পারে সুনামের সাথে। প্রিয় দর্শক, চলে এলো ট্রেন্ডিং এ থাকা আরো কিছু নতুন প্যাকেজ। এই প্যাকেজগুলোকে আমরা ট্রেন্ডিং প্যাকেজ কেন বলি? এর কারণ হচ্ছে আমাদের কাস্টমাররা এই প্যাকেজগুলো কিন্তু দুর্দান্ত নিচ্ছে এবং দুর্দান্ত বিক্রি করছে সব জায়গায়, সব জায়গায় 64 জেলায়, ঢাকা শহরে বলেন, গ্রামে গঞ্জে মফস্বলে সব জায়গায় বিক্রি করছে। ধরেন আপনি একটা হসপিটালের সামনে বসে গেলেন, এই প্যাকেজগুলো দুর্দান্ত চলছে। আপনি যে কোনো জনসমাগম এলাকায় বসে এই প্যাকেজটি বিক্রি করছেন, এই প্যাকেজটি কিন্তু দুর্দান্ত চলছে। একটি অটো গাড়িতে বিক্রি করছেন তাও চলছে, ভ্যান গাড়িতে বিক্রি করলেও তাও চলছে। কেন চলছে? কারণ এই প্যাকেজগুলো দেখতেই খুব কিন্তু আকর্ষণীয়। এই প্যাকেজগুলো যদি আমরা নর্মালি বাজারে কিনতে যাই, আমাদের কাছ থেকে মূল্য রাখবে প্রায় 200 থেকে 250 টাকা। এই 250 টাকার পণ্য কিন্তু আপনি ভোক্তাদের কাছে বিক্রি করবেন 100 টাকা। এই জন্যই কিন্তু এই প্যাকেজগুলো খুবই ভালো চলছে। এবং ভালো চলার দ্বিতীয় কারণ হচ্ছে এই প্যাকেজগুলো কিন্তু র্যাপিং করা থাকে, এরকম আকর্ষণীয়ভাবে র্যাপিং করা থাকে, যার কারণে যারা ভোক্তা আছে, যারা কাস্টমার আছে, তাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ হচ্ছে, যার কারণে এই প্যাকেজগুলো কিন্তু দুর্দান্ত চলছে। এবার আসুন দেখে নেই আমাদের এই নতুন প্যাকেজটার মধ্যে আমরা কি কি দিয়েছি। এর মধ্যে থাকবে হচ্ছে 500 ml এর একটি টয়লেট ক্লিনার, খুবই উন্নত কোয়ালিটি টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য হচ্ছে 120 টাকা। এর মধ্যে থাকবে একটি 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট কিন্তু আপনি যে কোনো জায়গায় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। খুবই উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার দিয়েছি আমরা এটার মধ্যে 400 গ্রাম, যার বডি রেট হচ্ছে 75 টাকা। আরও থাকছে জামা কাপড় ধোয়ার পরে অনেকেই জামা কাপড়ের মধ্যে নীল ইউজ করে, তাদের জন্য থাকছে 100 ml এর একটি নীলের বোতল। অর্থাৎ এটি হচ্ছে টোটালি একটি কম্বো প্যাকেজ, যার কারণে প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 65 টাকায়। 65 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করবেন, যার কারণে এরকম দুর্দান্ত চলছে। আপনারা এরকম একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এই যে এই 65 টাকার এই প্যাকেজটা, এই কার্টুনের মধ্যে থাকবে মাত্র 16 পিস। 16 পিসে থাকে একটা কার্টুন। আপনারা যারা বিজনেস করছেন, যারা অনেকেই বলেন যে মাল নিয়ে বিজনেস করছে কিন্তু মাল কিন্তু আমাদের চলছে না, তারা অন্তত এরকম একটা কার্টুন নিয়ে আপনারা চেষ্টা করে দেখবেন, দুর্দান্ত চলবে। আপনাদের কেনা মাত্র 65, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। কাস্টমারের কেনা কিন্তু 250 টাকার উপরে 200 টাকার মতো পড়ে যায়। আপনারা কাস্টমাররা আপনাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 100 টাকায়, যার কারণে কিন্তু এই প্যাকেজটা আমাদের বর্তমানে দুর্দান্ত গতিতে চলছে। এবং অনেক কাস্টমাররা এটি বিক্রি করে কিন্তু যথেষ্ট সফল। আপনারাও চাইলে অন্তত এক কার্টুন দুই কার্টুন মাল, বেশি না, মাত্র 16 প্যাকেজ মাল থাকে একটা কার্টুনে, নিয়ে কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন। দেখবেন আপনাদেরও একটি ভালো রিটার্ন অর্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার বাইরেও কিন্তু আরো এই প্যাকেজটাও কিন্তু খুবই দুর্দান্ত গতিতে চলছে আমাদের। খুবই সুন্দর একটি প্যাকেজ, প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, প্রত্যেকটা সংসারেই কিন্তু এই প্যাকেজটা দরকার। এই প্যাকেজটাও কিন্তু প্রায় 250 টাকার উপরে পণ্য এই প্যাকেজটার মধ্যে আছে। এটিও আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকা। কি কি থাকছে এই প্যাকেজের মধ্যে? থাকবে হচ্ছে একটি 500 ml এর টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য 120 টাকা। থাকবে হচ্ছে 500 ml এর একটি থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড, এটির বাজার মূল্য হচ্ছে 120 টাকা, অর্থাৎ 240 টাকা। আর পাবেন হচ্ছে 30 টাকা মূল্যের 100 ml এর এক বোতলের নীল, তাহলে 270 টাকা। এই 270 টাকার পণ্য আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন 100 টাকায়, যার কারণে এটি হচ্ছে বাজারে দুর্দান্ত চলছে এবং এর মালের যথেষ্ট কোয়ালিটিও ভালো। এটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 67 টাকায়। তো এই প্যাকেজটাও কিন্তু বর্তমানে থাকা অনেক ট্রেন্ডিং চলছে, নতুন প্যাকেজ অনুযায়ী সব মানুষজন নিচ্ছে এই প্যাকেজটা। এটার বাইরেও হচ্ছে আরো একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটাও কিন্তু চলে ঢাকা সিটির মধ্যে খুব ভালো চলে। এটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন 270 টাকার পণ্য এবং আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন হচ্ছে 100 টাকায় এবং এটি আপনাদের কেনা পড়বে 67 টাকা। তো কিভাবে 270 টাকার পণ্য আপনাদেরকে দেখাই। এটিতে পাবেন আপনারা 500 ml এর একটি টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য 120 টাকা। থাকবে হচ্ছে 500 ml এর একটি টাইলস ক্লিনার, এটি দিয়ে আপনারা টাইলস, নোংরা টাইলস বা রান্নাঘর পরিষ্কার করতে পারবেন এই টাইলস ক্লিনার দিয়ে। থাকবে হচ্ছে 250 ml এর একটি থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড। এই তিন আইটেম যদি আপনি বাজার দর হিসাব করতে যান তবে প্রায় 250 থেকে 270 টাকার পণ্য আপনারা এখানে পাবেন। এই পণ্যটাই আপনারা কাস্টমার ভোক্তাদের কাছে বিক্রি করবেন 100 টাকায় এবং আপনাদের পাইকারি মূল্য হচ্ছে 67 টাকা। 67 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটিও এরকম একটা কার্টুন থাকে, এরকম কার্টুনে মাত্র 15টা প্যাকেজ থাকে। আপনারা কিন্তু দুই কার্টুন নিয়েও কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। 30 প্যাকেজ মাল বিক্রি করা কোনো ব্যাপারই না ভাই, যারা বিক্রি করছে তারা কিন্তু জানে। এই প্যাকেজটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 পিস। এর পাশাপাশি কিন্তু আপনারা যারা খোলা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খোলা ডিটারজেন্ট নিয়েও বিজনেস করতে পারবেন। এই খোলা ডিটারজেন্ট আমাদের যেটা লো কোয়ালিটি ডিটারজেন্ট, সেই লো কোয়ালিটি ডিটারজেন্টও কিন্তু আপনারা মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করে দাপিয়ে বেড়াতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে থাকবে এরকম 70 গ্রামের গায়ে মাখা গোসলের সাবান। যারা অনেকেই রিকমেন্ড করেছেন 100 গ্রামের গোসলের সাবান আনতে, তাদের জন্য এনেছি আমরা এই 100 গ্রামের ফুরকানের গোসলের সাবান। বর্তমানে মার্কেটে খুবই দুর্দান্ত চলছে, আপনারা কিন্তু 100 গ্রাম সাবান নিয়েও চেষ্টা করে দেখতে পারেন। এর পাশাপাশি কিন্তু একটা ভ্যান গাড়িতে আপনারা যদি এই প্যাকেজের পাশাপাশি এরকম ডিশ বারও রাখেন, ফুরকানের হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটির ডিশ বার। এটি হচ্ছে মার্কেটে, সুপার শপে, আপনি হাটে বাজারে, পাড়া মহল্লায়, ফুটপাতে, ভ্যান গাড়িতে, অটো গাড়িতে যেভাবেই বিক্রি করেন, এটি কিন্তু মার্কেটে যথেষ্ট সুনাম আছে এবং খুবই কার্যকরী ডিশ বার এটা। আপনারা চাইলে এটিও বিক্রি করে চেষ্টা করে দেখতে পারবেন। এর পাশাপাশি যদি আপনারা এরকম ডিশ বার আলাদা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, মাত্র 29 টাকায় আমাদের কাছ থেকে এই ডিশওয়াশ বার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণ কোয়ালিটি এবং আমরা কিন্তু খুবই অনেক অনেক পরিমাণে বিক্রি করছি এরকম ডিশ বার, কারণ আমাদের ডিশ বারে আছে যথেষ্ট পরিমাণে গ্লো। প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন যে যথেষ্ট পরিমাণে উন্নত কোয়ালিটির প্রোডাক্ট করেছি আমরা, কারণ এটি আমরা নিজেরা প্রোডাকশন করি। আমাদের নজর হচ্ছে মালের কোয়ালিটির দিকে নজর রাখা এবং যাতে কাস্টমাররা যথেষ্ট পরিমাণে বিক্রি করতে পারে সুনামের সাথে, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এর পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা এরকম টয়লেট ক্লিনার নিতে পারবেন মাত্র 29 টাকায়। খুবই যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটি টয়লেট ক্লিনার, এটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এরকম হ্যান্ড ওয়াশ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33 টাকায়, যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল এই হ্যান্ড ওয়াশটি। এর পাশাপাশি যারা কম দামি হ্যান্ড ওয়াশ চান বা মানে সেম কোয়ালিটি হ্যান্ড ওয়াশ, এটি হচ্ছে মুখা সিস্টেম এরকম, এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 25 টাকায়। যে কোনো পণ্য আমাদের এখানে সরাসরি আপনারা এসে নিতে পারবেন, সরাসরি চেক করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারীঘাট। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এখানে আসতে পারবেন। সপ্তাহে শুক্রবার হচ্ছে আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকে, ওই শুক্রবার দিন আপনারা অবশ্যই আসবেন না। এবং অফিসে এসে যদি আমাদের এই প্রোডাক্টগুলো যদি সরাসরি আপনারা চেক করে নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু পাবেন। এবং আরও কিছু ব্যাপার আছে, আপনারা আমাদের সাথে যারা বিজনেস করেন পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নেবেন। যদি বিক্রি করতে না পারেন, সর্বোচ্চ এক মাসের মধ্যে যদি আমাদের কাছে পণ্যগুলো আপনারা রিটার্ন করেন, তবে কিন্তু আপনারা টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে আরো নতুন প্যাকেজের অফার আসতেছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, যারা আমাদের ফেসবুকটি এখনো ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। এর কারণ হচ্ছে বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান, নতুন নতুন প্যাকেজ, আপডেট প্যাকেজ এবং ট্রেন্ডিং প্যাকেজগুলো যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিতে হবে। যারা আমাদের চ্যানেলটি এখনো শেয়ার করেননি, আমাদের ভিডিওটি এখনো শেয়ার করেননি, তারা অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ আপনার দ্বারা অনেক বেকার ভাই যারা বিজনেস করতে চান, যারা বিজনেসের সন্ধান খুঁজছেন, তাদের কিন্তু উপকার হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।